ফাংশন ফাংকু ওয়াংসি স্যার কালকে পড়া রেডি আছে তো এনো আবার স্যার সামনে সিআর আবো শুনো মানে তো আপনি ভালো কথা আমি খুব খুশি হইছি আর আছে দুই মাস তারপর আবার মিয়ার ফেলাট এর মধ্যে সুন্দর করে ভাষা গোনা শিখাইয়া কমপ্লিট করে দিবে ফুগুরে কিসের পাকু মা স্যারে কইতাছে যে আপনি কোনো চিন্তা করেন না আপনার এই দুই মাসের মধ্যে আপনার মেয়েরে এমন পড়েন পড়ামো মানে একবারে বিমান উঠে পড়বে আমি দশ হাজারটা না আরো এক হাজারটা বেছে দেবো করে বাসাগুলো শিখার মাং মাং সিং সুং চিং চুং ফাঁকা লিকি চকো চকো ছোখো ছোখো আরে মা উনি কইতাছে যে ওই দেশে যে কপিনের কাছে আমি যে হ্যাঁ ওনার কি ভাষা কন্ট্রোল আনবো সেটা শিখাইত বুঝি না কেন মূর্খ মানুষ

বাংলা চায়না ভাষা যে শিখাইলাম ওইটার পরিবর্তে কি করে বাংলায় কি করবো যে চুকু চুকু ফাঁকা লিপু তোমাকে <laughs> <laughs>

মেলা তোর আগে গেছি দুই মাসের জায়গায় চার মাস কোচিং সেন্টার আগে গেছে আমার শুধু পড়ম খাবলা খাবলা দিয়ে ধরম চাইনা বাসা বলে আমি না হ্যাঁ

পয়জন 100 এর জায়গায় আমার কাছে লাগবে পাই এলাকায় আমি ওই জায়গায় ভর্তি হয়ে গেছি এখানে একটা বই দিচ্ছে এখন ওই বই দিলে পয়সা যদি আমি শেষ করতে পারি

ও তার মানে আমারে ভাবে বাইতে হলে ক্যামের লোক আমার মোবাইলটা তুমি কথা মোবাইল দিয়ে কথা ফোন দিলে পোলায় যে ফোন করে ফোনটা আমি কল তাহলে ও তার মানে তোমার তো যেই ছালাকে ছালাকে দি তুমি জাদু করার মাইয়া দেখি আ버지 গায় আমার মার নাম জানেন কি

ছি আমি তো যাইতে পারতে পরে পরেছি তাও নাই দেখানো স্যার বাড়িতে যাইতে অনেক সময় লাগবে সে আর নাইকা স্যার আমি যে কালকে আপনার কাছে ভর্তি হয়ে গেলাম

কি কাও খালা আমাকে ভাই তো কোনো বাজার নাই तुमको জামাই টিয়া ভাষা বাড়ায় না হ্যাঁ খালাhalo aibo tumra baba aho aho samoshya nei amra ta master ache tumko porala ehi gabo na tumra bideshe jaba

আপনার কাছে আপনার কিছু নাই আছে সব আছে কি আছে আমার সহ সম্পত্তি বাড়ি সব আছে আর কি আছে আর কিছু নাই বাপা নাই

আমার বাংলা কথা খাতুনি মহিলা আর ভেদা ভেদা লাতিন দেখলেন তো আমি এলাম চাইনা মাস্টার এই মহিলা বিয়া বব আমার কাছে তো হ্যাঁ খাইয়া কাম না হ্যাঁ যারা বিদেশে তারা তাহলে কি করবো